আসসালামু আলাইকুম। আমাদের খামারের মোট তিনটা মুরগির শেড। তিনটা শেডের জন্য মোট ৬,২০০ বাচ্চা একই জায়গায় ব্রুডিং করেছিলাম একটি শেডের মধ্যেই। সেখানে জায়গা ধীরে ধীরে বাড়িয়ে দুইটা শেডই মুরগি দিয়ে ভরে গেছে। মুরগির বয়স যেহেতু বাড়তেছে, সেই সাথে মুরগিও বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। তাই দুটি শেডেই মুরগির লোড বেড়ে গেছে। তাই ৩ নম্বর শেডে ২,০০০ মুরগি স্থানান্তর করতে হবে। মুরগিগুলো স্থানান্তর করার পূর্বেই আমাদের মুরগির ঘর মুরগি রাখার জন্য প্রস্তুত করতে হয়। প্রথমে মুরগির ঘরের সব ময়লা পরিষ্কার করতে হয়। তারপর মেঝেতে চুন ও ব্লিচিং পাউডার এবং পটাশ দিয়ে প্রলেপ দিতে হয়, যেন সকল জীবাণু মরে যায়। এবং মুরগির খাবার ও পানি খাওয়ার জন্য পাত্রগুলোকে সঠিক উচ্চতায় রাখতে হয়। খাবার পাত্র মুরগির খাদ্যথলি বরাবর এবং পানির পাত্র মুরগির চোখ বরাবর রাখতে হয়, যেন মুরগি খুব সহজে স্বাচ্ছন্দ্যের সাথে খেতে পারে। মুরগি বড় হওয়ার সাথে সাথে খাবার ও পানির পাত্র ৫ থেকে ৭ দিন পর পর উচ্চতা বাড়াতে হয়। খাবার ও পানির পাত্র বাঁধার পর মুরগির বিছানা বা লিটার হিসেবে আমরা ধানের তুষ ব্যবহার করে থাকি। অনেকে বালিও ব্যবহার করে। ধানের তুষ পুরো ঘর সুন্দরভাবে ছড়িয়ে দিতে হয়। এখন যেহেতু গরম, তাই পাতলা করে লিটার দিলেও চলে। মোটা করে দিলে তুষ ভিজে গ্যাসের সৃষ্টি হয়। তুষ ছড়ানোর পর জীবাণুনাশক দিয়ে পুরো ঘর ও জিনিসপত্র ভালোভাবে স্প্রে করে থাকি, যেন ব্যাকটেরিয়া ও ভাইরাস সহজেই মারা যায়। তারপর সন্ধ্যার পর ঠান্ডার সময় আমরা মুরগিগুলো স্থানান্তর করি। মুরগি স্থানান্তর করার জন্য প্রতিটি বস্তায় ২০টি করে মুরগি দেওয়া হয়। ছোট মুরগির জন্য আমরা ২০টি করে দিয়েছি, বড় হলে আরও কম দেওয়া লাগতো। বস্তায় করে নিয়ে গিয়ে আগে থেকে রেডি করা ঘরে আমরা বস্তার মুরগিগুলো ঢেলে দেই। আমাকে সাহায্য করার জন্য কয়েকজন ছেলেপেলে ও খামারের দুইজন সহকারীর সাথে মুরগিগুলো স্থানান্তর করি। যেহেতু আমাদের সব কিছু আগে থেকেই প্রস্তুত করা ছিল, তাই মুরগিগুলো স্থানান্তর করতে আমাদের মাত্র ১ ঘন্টার মতো সময় লেগেছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।